কঠোর পরিশ্রম করে ধনী হওয়া মোটেই অগৌরবের নয়, বরং গরিব হয়ে থাকাটাই লজ্জার। আপনার দারিদ্র্যের জন্য আপনার উদ্যোগহীনতাই দায়ী। সমাজ ব্যবস্থাই যদি দারিদ্র্যের একমাত্র দায়ী হবে, তাহলে এই সমাজ ব্যবস্থায় ভারতের কোটি কোটি লোকের ভাগ্য ফিরল কী করে? চেতনার অভাবের ফলেই দরিদ্র চিরকাল দরিদ্র থেকে যায়। সচেতন ব্যক্তি বিপ্লবের জন্য অপেক্ষা না করে নিজেই তার দরিদ্র দূর করতে বসেন। এই সমাজ ব্যবস্থার মধ্যেই অতি সাধারণ অবস্থা থেকে টাটা বিড়লা হয়েছেন। ধীরুভাই আম্বানি কিন্তু আপনার চেয়ে বড় লোক ছিলেন না। তার বাবা গুজরাতের এক গ্রামের স্কুল টিচার ছিলেন। 16 বছর বয়সে ম্যাট্রিক পাশ করে ধীরুভাই আম্বানি কেরানির চাকরি নিয়ে এডেন চলে আসেন। 8 বছর এই কোম্পানিতে থেকে তিনি আমদানি রপ্তানির কাজ শিখে নেন। 25 বছর বয়সে মুম্বাইয়ে ফিরে এসে তিনি রিলায়েন্স কোম্পানি করেন। কোম্পানির কাজ হলো বিদেশে যারা ভোগ্যপণ্য কেনেন তার দালালি করা। কিন্তু তার দৃষ্টি ছিল অনেক উঁচুতে। তিনি 1966 সালে একটি টেক্সটাইল মিল তৈরি করলেন। মনু ছাবারিয়া, সারা পৃথিবীতে ছড়িয়ে আছে তার কলকারখানা। তিনি কিনে নিয়েছেন শ ওয়ালস কোম্পানি। এই মনু ছাবারিয়া জীবন শুরু করেন পৈতৃক একটি ছোট ইলেকট্রনিক্সের দোকান দিয়ে। দিনে 16 থেকে 18 ঘন্টা খেটে পরিশ্রম ও নিষ্ঠা দিয়ে তিনি গড়ে তুললেন আজকের এই সাম্রাজ্য। ভারতের কোন কেরানি জীবদ্দশায় বিশাল হোটেলের মালিক হয়েছেন? উত্তর হবে ওবেরয়। ওবেরয় গ্র্যান্ডের মালিক। ওবেরয়ের ছেলেবেলায় বাবা মারা যান। 15 বছর বয়সে চাকরি পাওয়ার আশায় শর্ট হ্যান্ড শেখেন। চাকরির আশায় বউ ছেলে মেয়ে নিয়ে চলে আসেন সিমলায়। সে সময় সিমলায় সিসিল হোটেল ম্যানেজার ছিলেন এক সাহেব। সাহেবের নাম TW গোপস। সিসিলে চাকরি আছে শুনে ওবেরয় জোর করে তার সঙ্গে দেখা করে চাকরি আদায় করে নেন। চাকরি করতে করতে হোটেলের ব্যবসায়ের অন্দি সন্ধি জেনে নেন ওবেরয়। ইচ্ছে নিজে একটা হোটেল করবেন। নতুন ম্যানেজার ক্লার্ক ওবেরয়ের কাজে খুশি। 7 বছর পর ক্লার্ক দেশে ফিরে যাওয়ার সময় হোটেলের 1/3 শেয়ার ও নগদ 10,000 টাকা দিয়ে গেলেন। পরে ক্লার্ক হোটেলের পুরো সত্ত্ব জলের দরে বিক্রি করে দিলেন ওবেরয়কে। এরপর ওবেরয় খবরের কাগজে দেখলেন কলকাতা গ্র্যান্ড হোটেল নিলামে উঠছে। হোটেলটি অনেক দিন ধরে বন্ধ ছিল। ওবেরয় 10,000 টাকা দিয়ে হোটেলটি কিনলেন। সেই যাত্রা শুরু। আজ ওবেরয় সারা পৃথিবীতে বহু হোটেলের মালিক। করসন ভাই প্যাটেল 1976 সালে এই ভদ্রলোক অবস্থা আপনার চেয়ে খারাপ ছিল। তিনি তখন 450 টাকায় একটি কোম্পানিতে কেমিস্টের কাজ করতেন। গরিব চাষির ছেলের পক্ষে 450 টাকা বেতনের কেমিস্ট হওয়াই দারুণ ব্যাপার ছিল। কিন্তু কারসন ভাই প্যাটেল তাতে সন্তুষ্ট থাকতে পারলেন না। অবসর সময়ে গুঁড়ো সাবান তৈরি করে বন্ধু বান্ধবদের মধ্যে বিক্রি করতে থাকেন। তার বিক্রি হতো বছরে 500 কেজি। তখনও পর্যন্ত তিনি গুঁড়ো সাবানের নামকরণ করেননি। তিনি তার মেয়ের নামে নামকরণ করেন। সাবানের নাম নিরমা। ধীরুভাই, ওবেরয়, করসন ভাই এরা কি নিজের উচ্চাকাঙ্ক্ষার সঙ্গে কঠোর পরিশ্রম মিশিয়ে বিরাট শিল্প গড়ে তুলে খুব অপরাধ করে ফেলেছেন? বাঙালি মাল্টিন্যাশনাল হয়ে কি সাধন দত্ত ও বিজন নাগরা অপরাধী? বাস্তববাদী হন।